ডাক দিয়ে পাকিস্তান সুপার লিগের নতুন আসর শুরু করলেন বাবর আজম, সেটাও আবার মোহাম্মদ আমিরের বলে। এই দুজনের মধ্যে বৈরিতা তো নতুন কিছু নয়, বাবর আজমের সবচেয়ে বড় সমালোচক বলা যায় মোহাম্মদ আমিরকেই। আসলে এই দুজনের দ্বন্দ্ব অনেক পুরনো। আমির নিজে অনেকবার বলেছেন বাবরের জন্যই তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার লম্বা হয়নি। বাবর অধিনায়ক ছিলেন যখন তখনই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছিলেন আমির। ফলে আমিরের কথার বিপরীতে তেমন কোনো যুক্তি দেওয়া সম্ভব নয়। এবারের পিএসএলে আমির ছোট্ট করে একটা প্রতিশোধ নিলেন। কোনো রান করতে না দিয়েই সাজঘরে ফেরালেন পেশোয়ার জালমির বাবর আজমকে। নিজের প্রথম ওভারেই রুদ্রমূর্তিতে ছিলেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের মোহাম্মদ আমির। বলটা ছিল বাইরের দিকে হালকা অ্যাঙ্গেলে, ফুলার লেন্থে। বাবর এগিয়ে এলেন স্বাভাবিক ক্লাসিক ভঙ্গিমায়, কিন্তু শেষ মুহূর্তে শট চেক করতে গিয়ে বলটা জমা পড়ল শর্ট কাভারে দাঁড়ানো রাইলি রুশোর হাতে। বাবর হা হয়ে তাকিয়ে রইলেন। প্রথম ম্যাচেই ডাগ আউটে হাঁটলেন ব্যর্থ হয়ে। দুই বল খেলে করলেন শূন্য রান। আমিরের বলে উইকেট দিয়ে আসলেন বলেই হয়তো বাবরের রাগটা আরও বেশি। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।